আমাদের গ্রামে আমার বাড়ির পাশে একেবারে ধানের জমির পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন অসংখ্য ব্যাঙের শব্দ, সাথে আছে ঝিঝি পোকার গান, মানে ক্রিকেট পোকার গান। এবং এখন অন্ধকার, কিছু জোনাকি পোকা আছে, একটু একটু আলো জ্বলছে। কেউ যদি এই অন্ধকারে একা নীরবে এই প্রকৃতির এই শব্দগুলো শুনে, তাহলে তার চিন্তার জগৎটা ঠিক এক অন্য জগতে চলে যায়। ঠিক আছে, সেটা বাস্তবে অভিজ্ঞতা না করলে কেউ বুঝবে না। আর এটা তো শহরে কখনো কোনোভাবেই সম্ভব না। একটু মনোযোগ দিয়ে শোনেন।